বন্ধুরা, নিজের নাম দিয়ে বাংলা রিংটোন কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে নিজের নাম দিয়ে বাংলা রিংটোন তৈরি করতে হয়, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে আপনি আপনার নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে চলে যাই আমার ফোনের স্ক্রিনে। বন্ধুরা, এখানে আমি আমার ফোনের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, নিজের নাম দিয়ে বাংলা রিংটোন তৈরি করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে ওপরে এই সার্চ অপশনের ওপর ক্লিক করে এখানে লিখবেন fdmr.party party. তো যখনই আপনারা গুগল সার্চ বারে fdmr.party লিখে সার্চ করবেন, তখনই আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। তো বন্ধুরা, এই পেজে আপনারা ওপরের দিকে ছোট ছোট করে লেখা অনেকগুলি অপশন পরপর দেখতে পাবেন। তো বন্ধুরা, নাম দিয়ে রিংটোন তৈরি করতে হলে এখানে নেম রিংটোন মেকার নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এই পেজে আপনারা এইভাবে কিছুটা নিচের দিকে আসলেই এখানে আপনারা স্টেপ অনেক জায়গায় দেখতে পাবেন লেখা রয়েছে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, অর্থাৎ আপনি আপনার নাম দিয়ে যে বাংলা রিংটোনটি তৈরি করছেন তার ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা নিচের দিকে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্যাটাগরি দেখতে পাবেন। তো আপনি যে ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনার নাম দিয়ে বানানো রিংটোনের সাথে দিতে চান সেই ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু আমার নাম দিয়ে একটি বাংলা রিংটোন তৈরি করব, তাই এখানে এই বেঙ্গলি অপশনের ওপর ক্লিক করলাম। তো যখনই আমি এই বেঙ্গলি অপশনের ওপর ক্লিক করব, তখনই সঙ্গে সঙ্গে নিচের দিকে পরপর কয়েকটি বাংলা গান এখানে লিস্ট আকারে চলে আসবে। তো বন্ধুরা, এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের বাদিকে এখানে ক্লিক করে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকের গানটি একবার শুনে নিতে পারেন। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলি শুনে নেবার পর এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আপনি ব্যবহার করতে চান সেই মিউজিকের পাশে প্লাস আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলেই সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি আপনার সিলেক্ট করা হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটি সিলেক্ট করে নেবার পর স্টেপ 2 এর জায়গায় বলছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ আপনার নাম দিয়ে বানানো রিংটোনটি আপনি যে ভাষায় শুনতে চান সেই ভাষাটি এখান থেকে সেট করে নিতে হবে। তো তার জন্য এর ওপর ক্লিক করে এখান থেকে আপনি যে ভাষায় আপনার নাম দিয়ে বানানো রিংটোনটি শুনতে চান সেই ভাষাটি সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বাংলা ভাষায় রিংটোনটি তৈরি করতে চাইছি, তাই এখান থেকে বাংলা ভাষাটি এইভাবে সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা, ভাষা সিলেক্ট করে নেবার পর 3 নম্বর স্টেপের জায়গায় কোনো কিছু করার দরকার নেই, কারণ আমি বাংলা ভাষায় রিংটোনটি তৈরি করছি। আমি যদি ইংলিশ বা হিন্দি ভাষায় রিংটোনটি তৈরি করতাম তাহলে এই অপশানটি আমার প্রয়োজন হতো। এবার বন্ধুরা স্টেপ 4-এর জায়গায় বলছে টাইপ your name below, অর্থাৎ এখানে আপনি আপনার যে নামটি দিয়ে রিংটোনটি তৈরি করতে চান সেই নামটি এইভাবে বাংলায় টাইপ করে দেবেন। নামটি বাংলায় টাইপ করছি এই কারণে, কারণ আমি বাংলায় রিংটোনটি তৈরি করছি। আপনি এখানে আপনার নামটি ইংরেজিতেও লিখতে পারেন যদি আপনি অন্য কোনো ভাষায় আপনার রিংটোনটি তৈরি করে থাকেন। তবে বাংলা ভাষায় রিংটোনটি তৈরি করতে হলে আপনারা এখানে বাংলা ভাষায় নামটি টাইপ করলে ভালো হয়। তো যাই হোক, নামটি এখানে লিখে দেওয়ার পর সবার শেষে স্টেপ 5-এর জায়গায় বলছে select message after your name, অর্থাৎ আপনি আপনার নামের পর কোন মেসেজটি শুনতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে বলছে। তো তার জন্য এর ওপর ক্লিক করবেন। এরপর কয়েকটি মেসেজ এখানে চলে আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দের মেসেজটি সিলেক্ট করে নেবেন যেটি আপনি আপনার রিংটোনে শুনতে চান। এছাড়া আপনি নিচে এখানে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন এই লেখার ওপর ক্লিক করে আপনি যে কথাটি আপনার রিংটোনে শুনতে চান সেই কথাটি এখানে লিখতে পারেন। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য ফোনটি পিক আপ করুন এই কথাটি এইভাবে সিলেক্ট করে দিলাম। তো বন্ধুরা, এইভাবে পরপর স্টেপগুলি পূরণ করে নেবার পর নিজের নাম দিয়ে বাংলা রিংটোনটি তৈরি করতে হলে এখানে নিচে বাঁদিকে ক্রিয়েট MP3 অপশানের ওপর ক্লিক করলেই রিংটোনটি তৈরি হতে এরকমভাবে কিছুটা সময় নেবে। কিছুক্ষণ সময় নেবার পরে এরকমভাবে রিংটোনটি তৈরি হয়ে আমার মোবাইলের স্ক্রিনে চলে আসবে। বন্ধুরা, এখানে আমার রিংটোনটি আমার নাম দিয়ে তৈরি হয়ে গেছে বলে এখানে লেখা উঠেছে পবিত্র your ringtone is ready. তো নিচের নাম দিয়ে বানানো বাংলা রিংটোনটি এইভাবে তৈরি হয়ে যাবার পর এখানে ডাউনলোড MP3 অপশানের ওপর ক্লিক করে আবার এই ডাউনলোড অপশানের ওপর ক্লিক করলেই আমার নাম দিয়ে বানানো বাংলা ভাষায় রিংটোনটি আমার মোবাইলে এইভাবে ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। এবার বন্ধুরা, আমি আমার গুগল ক্রোমের ডাউনলোড অপশানে গিয়ে দেখতে পাচ্ছি আমার নাম দিয়ে বানানো রিংটোনটি ডাউনলোড হতে শুরু হয়ে গেছে। তো এখানে ডাউনলোড পুরোপুরি হয়ে যাবার পর এই রিংটোনের ওপর ক্লিক করে আমি আমার নাম দিয়ে বানানো রিংটোনটি শুনতে পারি। তো বন্ধুরা, এখানে আমি আমার নাম দিয়ে বানানো রিংটোনটি আপনাদের শোনাচ্ছি না, কারণ এই রিংটোনটি আপনাদের শোনালে ইউটিউব আমার ভিডিওটি ডিলিট করে দিতে পারে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার নাম দিয়ে বাংলা রিংটোন খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।